হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে এই মাছটা অনেকেই পছন্দ করে না, পাঙ্গাস মাছ। তো পাঙ্গাস মাছ আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আজকে পাঙ্গাস মাছ রান্না ভুনা করব আমি। তার প্রথমে আমি লবণ আর হলুদ দিয়ে পাঙ্গাস মাছটা ভালো করে মাখিয়ে নিব। প্রত্যেকটা মাছের গায়ে ভালো করে লবণ আর হলুদ দিয়ে
থাকলে ভালো।
সুন্দর করে মাছগুলো মাখিয়ে নিচ্ছি। মাছগুলো আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এগুলাকে ভেজে নেব। মাছগুলো মাখানো হয়ে যাওয়ার পরে আমি তেলটা আগে থেকেই চুলায় গরম বসিয়ে দিয়েছিলাম। আমার তেলটা এদিকে গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি।
হুম।
এখন আমি মাছগুলোকে এক সাইড উল্টিয়ে নিব। একটা একটা করে উল্টাচ্ছি যাতে মাছগুলো না ভেঙে যায়। মাছগুলোকে আমি বেশি ভাজি করব না, হালকা ভাজি করব। ওই সাইডটা আরেকটু ভাজা হলে আমি মাছগুলো উঠিয়ে নিব। মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে, আমি উঠাই নিচ্ছি একটা একটা করে। কি পরিমাণ তেল বের হয়েছে।
পারতাম না।
মাছগুলো আমার ভাজি করা হয়ে গেছে। এখন আমি এই একই তেলের ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিব।
পেঁয়াজটা দিয়ে আমি একটু হালকা ব্রাউন করে ভেজে নিব। আমি একটু লবণ দিয়ে দিব যাতে তেলটা না ছুটে। আমি পর্যায়ের ভিতরে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। আদা বাটাটা দিলে মাছের যে গন্ধ, পাঙ্গাস মাছের ওই ব্যাড স্মেলটা আর আসবে না। তারপর আমি যেই গুঁড়া মশলাগুলো আছে সেগুলো সব দিয়ে দিব। দিয়ে আমি আরেকটু নাড়াচাড়া করব। মশলাটা যেন পুড়ে না যায় এই জন্য আমি একটু পানি দিয়ে দিব। এখন আমি এর ভিতরে অল্প কিছু টমেটো কুচি দিয়ে দিচ্ছি, ছোট ছোট কিউব করে কেটে রাখা। আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি, যতটুকু ঝোল রাখবো। পানিটায় বলক চলে আসলেই আমি মাছগুলো এক এক করে দিয়ে দিব। বলক চলে আসছে, এখন আমি মাছগুলো এক একটা করে দিয়ে দিব। ঢাকনাটা তুলে আমি আরেকটু নাড়াচাড়া করিয়ে দিব। ধনিয়া পাতা দেওয়া হয়ে গেলে আমি আরেকটু ঢাকনাটা দিয়ে দিব। এখন ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। তুলে আমি প্রায় হয়ে গেছে। আমি এখন নামানোর আগে সামান্য একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি।
দিয়ে আমি একটু নাড়াচাড়া করে, এই যে আমার পাঙ্গাস মাছ ভুনা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। চুলা বন্ধ করে দিছি। এই তো আমার পাঙ্গাস মাছ, দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। পাঙ্গাস মাছটা আমার রান্না কমপ্লিট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।